ভারত মাতার বীর জওয়ানের রক্ত হবে না গো ব্যর্থ, ভারত মাতার বীর জওয়ানের রক্ত হবে না গো ব্যর্থ, ভারত মাতার বীর জওয়ানের রক্ত হবে না গো ব্যর্থ। তোমায় আমরা ভুলছি না, ভুলছি না, ভুলছি না, ভুলছি না। সেনানায়কের রক্ত হবে না গো ব্যর্থ, সেনানায়কের রক্ত হবে না গো ব্যর্থ, ভারত মাতার বীর সন্তানদের রক্ত হবে না গো ব্যর্থ। হচ্ছে আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ভারতীয় সেনাদেরকে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী বমবাস্ট করে যেভাবে আমাদের পুরো কমান্ডিং বাহিনীকে উড়িয়ে দেওয়া হয়েছিল, তারই প্রতিবাদে এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটা পালন করে থাকি। এবছর আমরা গোটা খানাকুল বিধানসভা জুড়ে আমাদের শ্রদ্ধেয় বিধায়ক সুশান্ত ঘোষের উদ্যোগেই মূলত খানাকুল বিধানসভায় পাঁচ জায়গায় আমরা এই প্রোগ্রামটা পালন করছি। আমরা প্রথমে মনে করি ভারতীয় জনতা পার্টি হিসাবে যে দেশ আমাদের আগে, আগে আমরা দেশ, তারপরে হচ্ছে আমাদের দল। সেই কারণবশতই আমরা দেশকে ভালোবাসি, সেই কারণেই আজকে আমাদের এই কর্মসূচি আমরা পালন করলাম। এই বিষয়ে বলার কিছু নেই। খানাকুলে কিছু সস্তার নেতা আছে, কিছু সস্তার টাকলা নেতা আছে। ভারতীয় জনতা পার্টি যখনই প্রোগ্রাম করে তখনই তারা পিছনে পিছনে লাগার চেষ্টা করে। ওনাদের এই ন্যূনতম দেশ সেবার প্রতি ওনাদের কোনো রকম ধ্যান ধারণা নেই। যদি দেশের প্রতি ওনাদের সম্মান জানানোর থাকতো তাহলে ওনারা কিন্তু এই দিনটিকে গুরুত্বের সঙ্গে পালন করতেন। আমরা কোনো বছরই দেখিনি যে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা এই দিনটাকে কোনোদিনই পালন করে না। ওরা কেবলমাত্র সস্তার রাজনীতি, চুরি আর দুর্নীতি করতে ব্যস্ত। সেই কারণেই ওরা কি বললো ওই সস্তার নেতাদের কথার উত্তর আমরা দিতে চাই না। আমরা এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করি। আমরা ভারত মাতাকে ভালোবাসি, ভারত মাতার বীর সন্তানদের আমরা ভালোবাসি। সেই কারণেই আমাদের আজকের এই কর্মসূচি আমরা কর্মসূচি করেছি। থানাগোড়া বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে, রামনগর এসে আমরা পথ প্রোগ্রাম আমাদের শেষ করেছি। আগামী দিনে আমরা এই সেনা জওয়ানদের পাশে থাকার চেষ্টা করব। ওনাদের বাড়ির প্রত্যেকের প্রতি আমাদের সমবেদনা রইল। ধন্যবাদ। আমি প্রবীর হাজরা, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সহসভাপতি, বিধানসভা খানাকুল কনভেনার যুব মোর্চা।
ধন্যবাদ।